অছাত্রদের সংগঠন, চাচ্চুদের সংগঠন টেম্পো স্ট্যান্ড পার্টি। টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি ছাড়া যাদের কোনো কাজ নাই, এরা কোনো পড়াশোনা করে না, এরা অশিক্ষিত মূর্খ। এরা এখন চাপাতি লীগের মতো হয়েছে, হেলমেট বাহিনীর মতো হয়েছে, গামছা বাহিনী, গামছা মুখে বেঁধে এরপরে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে। কুয়েটে ছাত্রদল সন্ত্রাসীরা বহিরাগত বিএনপি যুবদল সন্ত্রাসীদের সাথে নিয়ে শিক্ষার্থীদের উপর যে নৃশংস হামলা করেছে, এই হামলার বিরুদ্ধে দেশব্যাপী শিক্ষার্থী জনতা জেগে উঠেছে। চারদিকে প্রতিবাদের ঝড়, আসুন সবাই প্রতিবাদ করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে। শিবির কিন্তু বিক্ষোভ মিছিল এখন করেনি। সারা বাংলাদেশের সবগুলো ক্যাম্পাসে শিবিরের জেগে ওঠা উচিত এখন এই ঘটনার প্রতিবাদে। এবং জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে। কুয়েটে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করেছে বহিরাগত বিএনপি সন্ত্রাসীদের নিয়ে। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল পাল্টা মিছিল করছে। এই দেশটা কোন দিকে যাচ্ছে? আমরা কোন মগের মূল্যকে বাস করছি? আমি জানি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ছোট ভাইরা কি আঙ্গুল চুষে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল মিছিল করে কিভাবে? এই সুযোগটা পায় কিভাবে? তখন আঙ্গুল চুষো, এটা একদম ছাত্রলীগের মতো। যে শিবিরকে হত্যা করতো, সাধারণ শিক্ষার্থীদের হত্যা করতো ছাত্রলীগ, হেলমেট বাহিনী, আবার ওরাই পাল্টা মামলা দিত, ওরাই আবার বিচারের দাবিতে মিছিল করত। কি সার্কাস! ছাত্রদল হামলা করে, আবার ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করে। এই সুযোগটা দিল কেন? অঙ্কুরে ওদের বিষ দাঁত ভেঙে দেওয়া উচিত ছিল। আজকে সাধারণ শিক্ষার্থীরা যদি ওদেরকে উত্তম মাধ্যম দিয়ে ক্যাম্পাস থেকে বের করে দিত যে না, এই ছাত্রদল কুয়েটে আমার ভাইদের রক্তে রঞ্জিত করেছে, এই ছাত্রদলকে এখানে মিছিল করতে দেওয়া হবে না। এইভাবে যদি তোমরা করতে না পারো, ছাত্রদল হাতে তোমাদের জীবন দেয়া লাগবে। এই ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্রদল এখন দ্বিগুণ শক্তিশালী, কারণ চল্লিশ পার্সেন্ট ছাত্রলীগ ছাত্রদলে যোগ দিয়েছে এবং ওরা এখন পাগল হয়ে গিয়েছে খাওয়া খাওয়ির জন্য, টেম্পো স্ট্যান্ড সব জায়গায়। অতএব জনগণকে রুখে দাঁড়াতে হবে। হ্যাঁ, চারদিকে জনগণ রুখে দাঁড়াচ্ছে। চব্বিশের বিপ্লবীরা ফেসবুক পোস্ট দিচ্ছে, ধর কাকে ধর, ছাত্র দলকে ধর। আমি মনে করি আজকে রাতের মধ্যেই, আমি কথা বলছি বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টা, রাতে সকালে দিনে শিবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, চরমোনাই ইসলামী ছাত্র আন্দোলন যারা আছে সবাই ক্যাম্পাসে আলাদা আলাদা মিছিল করবে। ছাত্র দলের সন্ত্রাসীদের কোনো জায়গা কোনো ক্যাম্পাসে হবে না। ছাত্রদল, হ্যাঁ, কুয়েটে ছাত্রদল সন্ত্রাসীরা অপরাধ করেছে। কেন্দ্রীয় ছাত্রদল যদি বলতো যে না, সাংগঠনিক ব্যবস্থা যদি নিত যে না ওদেরকে বহিষ্কার করলাম, ভিন্ন কথা। কিন্তু না, একদম ছাত্রলীগের মতো ওরা ডিফেন্ড করছে। ছাত্রদলের কেন্দ্রীয় নেতা নেত্রীরা জিয়া বট ফোর্স গুজব ছড়াচ্ছে, অনেক আগের ভিডিও টিডিও সামনে এনে বিভ্রান্তি সৃষ্টি করছে। ওরা ছাত্রদল যুবদল সন্ত্রাসী যাদেরকে বাইরে থেকে ভাড়া করে এনেছে কুয়েটে, তাদেরকে বলছে গ্রামবাসী। এবং এই হামলার পক্ষে, শিবিরকে পেটানোর পক্ষে, শিবির কোপানোর পক্ষে বিভিন্ন বয়ান ক্রিয়েট করছে, বিভিন্ন হুমকি দামকি দিচ্ছে, না ছেড়ে দেওয়া হবে না। অতএব ছাত্রদল যদি কুয়েট ছাত্রদলের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিত তাহলে ঘটনা ভিন্ন ছিল। যেহেতু ছাত্রদল কেন্দ্রীয়ভাবে, এমনকি বিএনপির নির্দেশ কিংবা তারেক রহমানের নির্দেশে এই হামলার পক্ষে বৈধতা উৎপাদন করছে, হামলাকে লেজিটিমেট করছে, অতএব বাংলাদেশের কোন ক্যাম্পাসে ছাত্রদলকে মিছিল করতে দেয়া উচিত না। যেখানেই ছাত্রদল স্লোগান হবে ধর, কালকের মধ্যেই দেখিয়ে দিতে হবে, নইলে তোমরা বিশ্ববিদ্যালয়ে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও। ছাত্রদল তোমাদেরকে পিটিয়ে পিটিয়ে মারবে। আগে ছাত্রলীগ শিবির ট্যাগ দিয়ে মেরেছে আবরার ফাহাদকে, এবার সাধারণ শিক্ষার্থী ট্যাগ দিয়ে তোমাদেরকে মারবে, কারণ সাধারণ শিক্ষার্থী ট্যাগ দেয় ওরা। আর শিবিরকে তো গুপ্ত সংগঠন অমুক্ত মুক্ত বলেই, এটা হাস্যকর। যাই হোক, অতএব ছাত্রলীগের মতো সাধারণ শিক্ষার্থীদেরকে, আবরার ফাহাদদের উত্তরসূরিদেরকে ছাত্রদল শিবির ট্যাগ দিয়ে মারবে, সাধারণ শিক্ষার্থী ট্যাগ দিয়ে মারবে। অতএব জেগে ওঠো। আমরা দেখেছি না ভিপি নূরকে পিটিয়েছে ছাত্রদের, ছাত্রলীগ, আবার ছাত্রলীগে মিছিল করতো যে আমাদের উপর হামলা হয়েছে। সেম ঘটনা ঘটাচ্ছে ছাত্রদল। কিভাবে আপনি ছাড় দিবেন? কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওরা মিছিল করলো? ওদেরকে মিছিল করতে কেন দেওয়া হলো? তোমরা আঙ্গুল চুষো। শিবির কি করে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কি করে? রুখে দাঁড়াও, নইলে তোমাদের একটারও কল্লা থাকবে না, ছাত্রদল খেয়ে ফেলবে তোমাদেরকে। আবার সেই দুর্বৃত্তায়নের রাজনীতি, ক্যাম্পাসে অস্ত্রের ঝনঝনানি, হ্যাঁ অস্ত্রবাজি, দুর্বৃত্তায়নের রাজনীতি, এগুলো না থাকলে বিএনপির রাজনীতি থাকে না। দেশে যদি চাঁদাবাজি না থাকে বিএনপি কর্মী খুঁজে পাবে না, দেশে যদি দুর্নীতি না থাকে বিএনপি নেতা খুঁজে পাবে না, সন্ত্রাসী অস্ত্রের ঝনঝনানি না থাকলে ছাত্রদল বলতে কিছু থাকবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানিয়েছে, কঠিন প্রতিবাদ জানিয়েছে। শুধু বিবৃতির মাধ্যমে, স্টেটমেন্টের মাধ্যমে প্রতিবাদ জানালে হবে না, রাজপথে অবস্থান নিতে হবে। এই ছাত্রদল যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় ছাত্রদল ক্ষমা না চাইবে এবং কুয়েট ছাত্রদলের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা না নিবে, ততক্ষণ পর্যন্ত ছাত্রদল যেখানেই দেখবে সেখানেই বলতে হবে ধর।
কুয়েটে শিক্ষার্থীদের উপর সন্ত্রাসীদের হামলা ঘটনায় ছাত্র শিবিরের নিন্দা। এখন শিবির কেন সন্ত্রাসী বলছে কেন? ছাত্রদল শব্দটা বলতে পারে না? এখানে ছাত্রদল স্পষ্টভাবে ভাবে হামলার দায় স্বীকার করছে এবং হামলার পক্ষে বৈধতা উৎপাদন করছে। আর শিবিরের বিবৃতিতে ছাত্রদল শব্দটা নাই কেন? এত হুজুরগিরির পলিটিক্স করলে হবে না, শিবিরকে এই সময় রুখে দাঁড়াতে হবে। দেরি করলে কিন্তু শিবির আর রক্ষা পাবে না। এবার এবার যদি ছাত্রদল সন্ত্রাসীদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া যায়, ছাত্রদল দুই দিন পর খুঁজেও পাওয়া যাবে না। দেরি করলে খবর আছে। খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর সন্ত্রাসীদের হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এক যৌথ বিবৃতিতে নিন্দা জানান। ছাত্রদল স্পষ্টভাবে শিবির ট্যাগ দিয়ে হামলা করে, শিবিরের বিরুদ্ধে অমুক তমুক অভিযোগ করে, আর শিবির ছাত্রদল শব্দটা ব্যবহার করে না। দুঃখজনক। শিবিরকে এই এই রাজনীতি করলে হবে না। নব্বই দশকের রাজনীতি করুন, শান্তির জন্য এখন রুখে দাঁড়াতে হবে, শান্তির জন্য ক্রিকেটের স্টাম্প হাতে নিতে হবে। কুয়েটের ছাত্র রাজনীতি বন্ধ সহ চার দফা দাবিতে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থানরত সাধারণ শিক্ষার্থীদের উপর বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে সশস্ত্র হামলা চালানো হয়। বিভিন্ন মিডিয়া ও স্থানীয় সূত্রে জানা যায়, ছাত্রদল হ্যাঁ ভিতরে লিখেছে, কিন্তু শিরোনামে ছাত্রদল শব্দটা কেন লেখেনি? আহ ছাত্রদল বহিরাগত সন্ত্রাসীদের সাথে নিয়ে এই হামলায় নেতৃত্ব দেন। এতে অর্ধ শতাধিক শিক্ষার্থী গুরুতর আহত হয়। বহিরাগত সন্ত্রাসী না, বহিরাগত বিএনপি সন্ত্রাসীদেরকে নিয়ে। বিবৃতিতে ছাত্র শিবির নেতৃবৃন্দ বলেন, গণঅভ্যুত্থান পরবর্তী নতুনভাবে ছাত্রদের নেতিবাচক ধারা তৈরির যে সুযোগ এসেছে সে সম্ভাবনাকে নস্যাৎ করে একটি করতে একটি পুনরায় করতে একটি দল পুনরায় একটি দল মানে ছাত্রদল, স্পষ্টভাবে লিখলে ভালো হতো, আমি অনুবাদ করে দিচ্ছি, তাফসির করে দিচ্ছি। ছাত্রদল পুনরায় ক্যাম্পাসে দখলদারি সন্ত্রাসের রাজনীতি শুরু করেছে। তারা নিষিদ্ধ ছাত্রলীগের ভূমিকা অবতীর্ণ হয়েছে। আমরা শিক্ষার্থীদের উপর তাদের এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা প্রতিবাদ। তাদের তাদের না বলে আবারও ছাত্রদল বলুন, প্রোনাউন ব্যবহার না করে বারবার নাউন ব্যবহার করেন। রাজনীতিতে আরো সূক্ষ্মদর্শী হতে হবে শিবির। আমরা আহত শিক্ষার্থীদের সুচিকিৎসা এবং নিরাপদ ক্যাম্পাস নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানাচ্ছি। সেই সাথে হামলার সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করতে এবং শিক্ষাঙ্গনে পুনরায় ফেসিবাদী ব্যবস্থা প্রতিহত করতে প্রশাসনকে কার্যকর ব্যবস্থা করার উদ্যত আহ্বান জানাচ্ছি। নেতৃবৃন্দ আরো বলেন, আমরা লক্ষ্য করছি একটি ছাত্র সংগঠন নিজেরা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়ে বারবার নিষিদ্ধ ছাত্রলীগের স্টাইলে ছাত্র শিবিরের উপর দায় চাপানোর হীন চেষ্টা করে যাচ্ছে। আমরা এমন ঘটনায় বিস্মিত, গভীর উদ্বিগ্ন। এই ঘটনার বিচার বিভাগীয় তদন্তের দাবি হয়েছে। বিচার বিভাগীয় তদন্ত এটা আবার একটু বেশি হয়ে গেল। বিচার বিভাগীয় তদন্ত জিনিসটা কি, এটা তো শিবিরের সভাপতি সেক্রেটারি তোমরা মনে হয় বুঝতে পারোনি। না, বিচার বিভাগীয় তদন্ত না, এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তদন্ত করবে আর তোমরা রুখে দাঁড়াবে।
আমি বলতে চাই, এই ঘটনার উপর, এই একটা ঘটনার উপর ভিত্তি করে এই স্বাধীন বাংলাদেশে হাজার হাজার শিক্ষার্থীদের জীবন দেওয়ার পর আবার শিক্ষার্থীরা ছাত্র দলের সন্ত্রাসীদের হাতে জীবন দেবে, এটা হতে পারে না। অনতিবিলম্বে ডক্টর ইউনূস সরকার আইন করে বাংলাদেশের সমস্ত ক্যাম্প নতুন গন্তব্যে নতুন পথে বিএনপি ও জামাত ইসলামী। আর তাদের নতুন গন্তব্য নতুন পথ হচ্ছে দ্বন্দ্বের পথ, একে অপরের বিরোধিতা করার পথ। এটা ভালো, এটা স্বাস্থ্যকর, কোনো সমস্যা নেই। কিন্তু সুযোগ নিতে বসে আছে কারা, এটা ইম্পর্টেন্ট। এই জায়গাটা আমাদের সতর্ক থাকতে হবে। দেখেন, বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে দ্বন্দ্ব এটা অনিবার্য। একে অপরের বিরুদ্ধে বলবে, একে অপরের বিরুদ্ধে নির্বাচন করবে, বিএনপির বিরুদ্ধে জামাত বলবে, জামাতের বিরুদ্ধে বিএনপি বলবে, এটা একেবারেই ইনএভিটেবল রিয়ালিটি। এটা হওয়া উচিত, এটা রাজনীতির সৌন্দর্য। এটা জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল বলেছেন যে এটা বিউটি অফ ডেমোক্রেসি। কিন্তু লিমিট ক্রস করা, এই হেলদি কম্পিটিশনকে আনহেলদি করা, এটাকে ভারতের প্রজেক্টের রূপ দেয়, এটা অন্যায়। আমরা এই জায়গায় বিরোধিতা করছি। কিন্তু বিএনপি জামাতের মধ্যে দ্বন্দ্ব দ্বন্দ্ব কিংবা প্রতিযোগিতা আপনি যে ভাষায় বলেন it's positive. কিন্তু বিএনপি এবং জামাতের মধ্যে দ্বন্দ্ব বাজিয়ে সুবিধা নিতে চায় ভারত এবং ভারতের দালালরা, সুবিধা নিতে চায় বামপন্থীরা। তার প্রমাণ বামপন্থী মিডিয়াগুলোর প্রচারণা। বিএনপি জামাতের মধ্যে স্বাভাবিক নির্বাচনী দ্বন্দ্ব কিংবা নির্বাচনী প্রতিযোগিতা, এটাকে তারা খুব বড় আকারে হাইলাইট করছে এবং তাদের এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে যে বিএনপিকে পরাজিত করার জন্য জামাত যেন আওয়ামী লীগকে কাছে টানে। এটা হচ্ছে জামাতকে ধ্বংস করার একটা থিওরি আর বিএনপিকেও ধ্বংস করার একটা থিওরি, মাঝখানে আওয়ামী লীগকে ভারতকে বিজয়ী করার থিওরি। বিএনপিকে পরাজিত করতে জামাত নানান উদ্যোগ, নানান জোট সমীকরণ করতে পারে, কিন্তু কখনোই সেটা আওয়ামী লীগকে কাছে টানা নয়। কিন্তু বামপন্থীরা, প্রথম আলো ডেইলি স্টাররা, আমি যদি খোলাসা করে বলি, তারা চায় যে জামাত যেন আওয়ামী লীগকে কাছে টানে বিএনপিকে শায়েস্তা করতে বা পরাজিত করতে। আবার এই গ্রুপটাই তারা চায় জামাতকে পরাজিত করতে, জামাতকে মার দিতে, কোণঠাসা করতে, তারা যেন বিএনপি যেন ছাত্রদের সাথে জোট করে, আবার আওয়ামী লীগকে যেন প্রশ্রয় দেয় এবং এক্ষেত্রে বামপন্থীদের যেন তারা কাছে টানে, এইটা চায়। এগুলো বুঝবেন তাদের মুখপাত্র পত্রিকাগুলো রিপোর্টের ভাষা দেখলে। হ্যাঁ, বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে দ্বন্দ্বের পথে বিএনপি জামাত, যদিও এটা মৌলিকভাবে বিবিসি বাংলা নয়, ডেইলি স্টারের রিপোর্ট, সেটা বিবিসি বাংলা সামনে এনেছে। বিবিসি বাংলা শিরোনামটা এরকম যে B N P Jamaat on collision course, অর্থাৎ দ্বন্দ্বের পথে বিএনপি জামাত।
তাহলে ডেইলি স্টারের স্বার্থ কি? ডেইলি স্টারের গোমর তো আপনারা দেখেছেন যে মোদি ট্রাম্প বৈঠকে প্রশ্ন উত্তরে ট্রাম্প বলেছে যে ঠিক আছে, এই প্রশ্নের বাকি উত্তরটা মোদি দিক, আর সেটাকে ডেইলি স্টার শিরোনাম করেছে যে বাংলাদেশকে মোদির হাতে তুলে দিলেন ট্রাম্প, অ্যাজ if যে এতিম আওয়ামী লীগ, এতিম শেখ হাসিনা, এতিম জয় পুতুল, এদের দায়িত্ব ওদের বাপ আহ ট্রাম্পকে দিয়েছে, ভারপ্রাপ্ত বাপ বানিয়ে দিয়েছে। তা বাংলাদেশে কে ক্ষমতা আসবে কে আসবে না এগুলো সব এখন ট্রাম্প দেখবে আর মোদি দেখবে, ট্রাম্প এই দায়িত্ব দিয়ে দিয়েছে, এইভাবে রিপোর্ট করেছে। তো ডেইলি স্টার যে কোন জলের মাস, কেমন ধান্দাবাজ, এটা বুঝতে আপনাদের বাকি থাকার কথা নয়। পিনাকি ইলিয়াস এরা প্রথম আলো ডেইলি স্টার বিরুদ্ধে এমনিতে এমনি ওয়াজ করে না, রিয়েলি এইসব কারণে করে। এই ডেইলি স্টার শিরোনাম B N P Jamaat on collision course, এর মানে বিএনপি জামাতের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে তারা বামদের কাছাকাছি আনতে চায় বিএনপিকে, আর জামাতকে জামাত যেন আওয়ামী লীগের ফাঁদে পড়ে সেটা চায়, তাদের উদ্দেশ্য এটাই। এই জায়গাটায় জামাতকে বিএনপিকে সতর্ক থাকতে হবে যে ঠিক আছে বিএনপি জামাতের মধ্যে ফাটাফাটি চলবে, সমস্যা নেই, কিন্তু ভারত কিংবা আওয়ামী লীগ কিংবা বামপন্থীদের স্পেস দিয়ে নয়, এটা উভয় দলের জন্যই আত্মঘাতী। বরং রাজনীতিতে এরকম হওয়া উচিত যে ছাত্রদের কে কাছে টানতে পারে, বিএনপি না জামাত, ইসলামপন্থীদের চরমোনাইকে কে কাছে টানতে পারে, বিএনপি না জামাত। এই জায়গাটায় কম্পিটিশন হোক, এটা হেলদি কম্পিটিশন, আমরা এই কম্পিটিশন দেখতে চাই। কিন্তু আওয়ামী বামপন্থী বা এই ভারতের দালাল শাহবাগীদের কাছে টানা না টানা নয়, কিন্তু বিএনপি অলরেডি ফাঁদে পড়েছে, বিএনপি এখন শাহবাগীদের কাছে টেনেছে, একেবারে শাহবাগী হয়ে গিয়েছে, বিএনপির অ্যাক্টিভিস্ট তো পুরো শাহবাগী। এইটাই কিন্তু এই এটাই হচ্ছে এই ডেইলি স্টার প্রথম আলোর উদ্দেশ্য এবং তাদের সফলতা। এই প্রতিবেদনের উদ্দেশ্য এগুলো। প্রতিবেদনে বলা হচ্ছে বিএনপি ও জামাতের মধ্যে সম্পর্কের টানাপোড়েন এখন স্পষ্ট হয়ে উঠেছে, বিশেষ করে জাতীয় স্থানীয় নির্বাচনের সময় নির্ধারণ এবং সংসদে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা নিয়ে মতবিরোধের কারণে। এটা হেলদি, এটা স্বাস্থ্যকর বিতর্ক প্রতিযোগিতা, এটা হতেই পারে। গত সপ্তাহে এই বিরোধ প্রকাশ্যে আসে যখন দুটি দল একে অপরকে বিপরীত অবস্থান নেয়। জামাত চায় নির্বাচন আগে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির সংস্কার হোক এবং স্থানীয় নির্বাচনের পর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক। এটা জামাত চায়, জনতা চায়, ছাত্ররা চায়, মেজরিটি পিপল চায়। যেমন জামাত এটা যখন চায়, এটা বলেছে যখন নির্বাচন করে তখন বলেছে যে যেহেতু জনগণ চায়, জনগণ না চাইলে জামাতের এখানে চাওয়া নেই। অন্যদিকে বিএনপি দ্রুত জাতীয় নির্বাচন চায় এবং দলটি আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থার বিপক্ষে তাদের অবস্থানের কথা নিশ্চিত করেছে। মজার বিষয়, বিএনপির কোনো যুক্তি নেই, কোনো যুক্তি নেই। কিন্তু প্রথম আলো ডেইলি স্টার এরা কিন্তু আনুপাতিক পদ্ধতির পক্ষে ছিল। হ্যাঁ, দেখবেন যেহেতু জামাত চায়, তারা এই আনুপাতিক পদ্ধতিটাকে জনগণের স্বার্থে কিছু করা যায় কিনা এটা না দেখে বিএনপি জামাতের মধ্যে দূরত্ব বাড়ানোর উপাদান হিসাবে এটা ব্যবহার করবে। এটাই হচ্ছে এদের এই ভারতপন্থীদের অপরাজনীতি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে প্রচলিত ফার্স্ট Past the past F T P পদ্ধতির পরিবর্তে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা জনগণের কাছে গ্রহণযোগ্য নয়। অন্যদিকে এটা কি ভাই, ফার্স্ট পাস্ট the post, এটা জনগণ বোঝে না, এটা জনগণ নাকি বুঝে, আর আনুপাতিক পদ্ধতি নাকি বোঝে না। এটা বোঝা না বোঝার কিছু নেই, জনগণ ভোট দিবে মার্কাকে, এর চাইতে সহজ কিছু নেই। বরং আনুপাতিক পদ্ধতি জনগণ বোঝে না, এটা বিএনপির যুক্তি, অভ্যস্ত নয়। ওটার সাথে অভ্যস্ত হওয়াটা সহজ, এক সেকেন্ডের ব্যাপার অভ্যস্ত হওয়া। এসে ভুলভাল যুক্তি বিএনপি দিবেন না আনুপাতিক পদ্ধতির বিরোধিতা করতে। অন্যদিকে জামাত মনে করে এই ব্যবস্থা ন্যায়সঙ্গত। জামাত মনে করে, জনগণ মনে করে, ডেমোক্রেসি মনে করে, পলিটিক্যাল সায়েন্স মনে করে, অধিকাংশ জনতা মনে করে। এফটিপি এমন পদ্ধতি যেখানে ভোটাররা নিজেদের পছন্দের একজন প্রার্থীকে ভোট দিতে পারেন এবং যে প্রার্থী সবচেয়ে বেশি ভোট পায় সে প্রার্থী জয়ী হন। এতে কি হয়, অধিকাংশ জনগণ যাকে চায় না সে জয়ী হয়। যেমন প্রার্থী থাকে অনেক, যে বিশ পার্সেন্ট ভোট পায় সে জিতে, আর বাকি দশজন প্রার্থী আহ মিলে আশি পার্সেন্ট ভোট পায় সে তারা তারা পরাজিত হয়। তো এটা তো কোনো গণতন্ত্র হলো না। নির্বাচন কমিশন সংস্কার সংসদে উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধি চালুর প্রস্তাব দিলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে নিয়ে মতবিরোধ রয়েছে। নিম্নকক্ষেই আনুপাতিক দরকার, উচ্চকক্ষে দরকার না, এটা উল্টা প্রস্তাব হয়েছে। বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও জামাত সংস্কার ছাড়া নির্বাচন না না যাওয়ার কথা জানিয়েছে। রাইট। এদিকে জামাতের নিবন্ধন বাতিল থাকায় দলটি আদালত তাদের নিবন্ধন পুনর্বহালের জন্য আবেদন করেছে। দেখেন, ওই নিবন্ধনের যে কোনো ভ্যালু নাই সেটা তো বর্তমান রাজনীতির দিকে তাকালেই বুঝছেন। বর্তমান রাজনীতি দাপিয়ে বেড়াচ্ছে জামাত ইসলামী, অথচ তাদের নিবন্ধন নেই। অর্থাৎ নিবন্ধন ধরে আপনি পানি খান। উনিশশো নিরানব্বই সালে বিএনপি জামাত জোট গঠিত হলো। দুই হাজার তেরো সালে জামাতের নিবন্ধন অবৈধ ঘোষণার পর থেকে বিএনপি ধীরে ধীরে তাদের থেকে দূরত্ব বজায় রাখছে। এর মানে সরকারের সিদ্ধান্তই হচ্ছে বিএনপির কাছে পছন্দনীয়। সরকার জামাতকে নিষিদ্ধ করেছে, মানে নিবন্ধন বাতিল করেছে, দূরত্ব বজায় রাখা শুরু করেছে। ভারত রাগ হয়, জামাতকে চেনে না, বিএনপি তো চেনে। যাই হোক, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা সবকিছু চলবে, দ্বন্দ্ব সংঘাত চলবে, কিন্তু ভারত, আওয়ামী লীগ এবং শাহবাগীরা যেত যাতে এই দুই দলের কারো কাছে প্রশ্রয় না পায়, এই জায়গাটা খেয়াল রাখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। ক্ষমতা আমার একটা জিনিস, যে ক্ষমতা পাওয়ার জন্য নীতি নৈতিকতা, আদর্শ এগুলো ভুলে যায় মানুষ। রাজনীতিতে শেষ কথা বলে কোনো কথা নেই, একটা কথা আছে না, এটা হচ্ছে রাজনীতিতে অনৈতিকতা।